আজ আমার আলোচ্য বিষয় ভারতভাগ এবং বাংলা ভাগের কিছু কথা কেউ কেউ বলেন এই কথা মুসলমানরা নাকি ভারত ভাগের জন্য দায়ী কারা কতখানি দায়ী আমরা সামান্য অতি সামান্যভাবে আমরা যদি পর্যালোচনা করি আমাদের যে ইতিহাস যে লেখক যদি মিথ্যা কথা না বলে প্রাক স্বাধীনতা পর্বে আমাদের কোন অঞ্চলে লোকসংখ্যা কোন ধর্মের মানুষ কেমন ছিল একটু পয়েন্ট বাই পয়েন্ট আমি বলি তপসিলি সহ হিন্দু জনসংখ্যার শতকরা হা বাংলায় ছিল একচল্লিশ পয়েন্ট পাঁচ এবং মুসলমানদের ছিল চুয়ান্ন ফিফটি ফোর পাঞ্জাব টোয়েন্টি সিক্স পয়েন্ট ফাইভ এবং মুসলিম ছিল ফিফটি সেভেন সিন্ধু টোয়েন্টি সেভেন পয়েন্ট ওয়ান মুসলিম ছিল সেভেন্টি পয়েন্ট সেভেন বেলুচিস্তান রাষ্ট্র এবং হিন্দু জিরো এইট অর্থাৎ অনলি এইট এবং মুসলিম এইটটি সেভেন পয়েন্ট আর বাংলা প্রদেশের কথা যদি আমরা আলাদা করে বলি আমাদের ডিভিশন ছিল বর্ধমান ডিভিশন প্রেসিডেন্সি ডিভিশন রাজশাহী ডিভিশন ঢাকা ডিভিশন চট্টগ্রাম ডিভিশন বাংলা প্রদেশ ঠিক ঠিক প্রথমে আমি বলবো হিন্দু তথা তপশিলিদের জনসংখ্যা পরবর্তীকালে আমি বলব মুসলমানদের জনসংখ্যা বর্ধমানে ছিল হিন্দুদের সেভেন্টি এইট পয়েন্ট নাইনটি এইট এবং মুসলমানদের থার্টিন পয়েন্ট নাইনটি প্রেসিডেন্সি বিভাগে ফিফটি থ্রি পয়েন্ট সেভেন্টি এবং মুসলমানদের ফোরটি ফোর মুসলিম ফিফটি সিক্স রাজশাহী থার্টি পয়েন্ট ফিফটি ওয়ান মুসলিম সিক্সটি টু পয়েন্ট ফিফটি টু ঢাকা বিভাগ টোয়েন্টি সেভেন পয়েন্ট সেভেন্টি এবং মুসলিমদের ছিল সেভেন্টি ওয়ান পয়েন্ট ফিফটি নাইন হিন্দুদের এবং মুসলমানদের বিভক্ত থাকা সত্ত্বেও মুসলমানরা কিন্তু তখনও আন্দোলন করেনি যে আমরা স্বতন্ত্র হয়ে যাব কংগ্রেস যে কংগ্রেস স্বাধীনতা আন্দোলন করেছিল সেই কংগ্রেসই প্রথমে উনিশশত সালের এপ্রিল মাসে কলকাতার সিঙ্গি পার্কে অধিবেশনে প্রথমে সিদ্ধান্ত নিলেন দেশটা ভাগ করা দরকার কেন দরকার সে পুরনো ইতিহাস আপনারা আগে শুনেছেন তারা বললেন ভাগ করা দরকার যখন এই সিদ্ধান্ত হলো দেড় ভাগ করতে হবে তখন মুসলিম লীগ ভাইস রায়ের কাছে গিয়ে মাউন্ট কাছে গিয়ে বললেন দেখুন দেশ যদি ভাগ করতে হয় তাহলে কিন্তু মুসলমানদের জন্য স্বতন্ত্র দেশ আমাদের দিতে হবে মাউন্ট প্রথম এই কথাটা শুনলেন মুসলিম লীগ বলছে দেশ যদি ভাগ করতে হয় তাহলে মুসলিম লীগের জন্য স্বতন্ত্র দেশ আমাদের চাই মাউন্ট কাছে মুসলিম লীগ যখন এই বক্তব্য রাখছে তার পরপরই বাংলার শ্যামাপ্রসাদ মুখার্জি বাংলার রাজ্যপাল ফটারিক বর তার কাছে গিয়ে বলছে ওরা যদি মুসলমানদের জন্য স্বতন্ত্র রাজ্য দাবি করে আমরা বাংলা ভাগ করতে চাই আমরা দাবি করব দেশ যদি ভাগ হয় বাংলাও ভাগ হবে মাউন্ট কাছে দুটো প্রস্তাব একটা প্রস্তাব দেশভাগ আর শ্যামা মুখার্জি বলছে বাংলা ভাগ চাই মাউন্ট বলে মহা মুশকিল এখন আমি কোন সিদ্ধান্ত নেব মাউন্ট ব্যাটেন একা কোনো সিদ্ধান্ত নিতে পারেন না উনিশশত সালের দোসরা জুন নিজের বাড়িতে মিটিং ডাকলেন ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক নেতাদের ভিতর যারা সর্বাপেক্ষা দামি তাদের ডাকলেন মাউন্ট নিজের বাড়িতে ডেকে বললেন দেখুন ভারতবর্ষ ভাগের প্রস্তাব এসেছে হট ইজ ইউর কাকে কাকে ডাকলেন কংগ্রেসের পক্ষ থেকে পণ্ডিত জওহরলাল নেহেরু অন বিহার পন্ডিত কংগ্রেস পন্ডিত জওহরলাল নেহেরু সর্দার বল্লভভাই প্যাটেল আচার্য কৃপালনী অন বিহার মুসলিম লীগ মিস্টার কংগ্রেস পণ্ডিত জওহরলাল নেহেরু সর্দার বল্লভভাই প্যাটেল আচার্য কৃপালনী অনবিহ মুসলিম লীগ মিস্টার মোহাম্মদ আর শিখ জনগোষ্ঠীর পক্ষ থেকে সর্দার বলদেব সিং সাতজন ব্যক্তিকে ডাকলেন আমাদের মাউন্টেন তার বাড়িতে দেড় ভাগ করা যায় কি না বাবা সাহেব আম্বেদকরকে ডাকেনি এত বড় তফসিলী অবহেলিত মানুষ জনগোষ্ঠীর প্রতিনিধি বাবা সাহেব আম্বেদকর তাকে ডাকা হলো না দেড় ভাগের সময় এবং মহাপ্রাণ যোগেন্দ্রনাথ মন্ডল তাকে ভাগ করা হবে কি না এই সাতজন ব্যক্তিকে ডেকে সিদ্ধান্ত নেওয়া হল যে ভাগ করা যাবে না। এই সাতজন আবার একটা গণতান্ত্রিক মাউন্ট ব্যাডেন কে বললেন যে দেখুন আমরা সাতজনে তো বলতে পারি না তবে বাংলা ভাগের ক্ষেত্রে আমরা একটা সাজেশন আপনাকে রাখতে পারি ইয়োর সাজেশন বলে বাংলা অ্যাসেম্বলিতে যত মেম্বার আছেন এমএলএ বা এমএলসি যারা আছেন তার হিন্দু মাইনর মাইনরিটি হিন্দু যারা অধ্যুষিত যে সমস্ত মেম্বার বা মুসলমান অধ্যুষিত মেম্বার তাদের নিয়ে আলাদা আলাদা করে মিটিং করা হোক যে সমস্ত জেলার মুসলমানরা সংখ্যায় বেশি সেই সমস্ত জেলার এমএলএরা একসঙ্গে মিটিংয়ে বসবেন যে কয়টা জেলার হিন্দুরা বেশি সেই কয়টি জেলার হিন্দু মুসলমান মিলে মিটিংয়ে বসবে এই দুই মিটিংয়ের সিদ্ধান্ত অনুসারে যদি কোনো মিটিং বলে যে দেড় ভাগ হবে তাহলে মেনে নেওয়া হবে সেই মিটিংটা কিভাবে হলো তখন আপনারা দেখুন তখন উনিশ সাতচল্লিশ সালে বাংলা অ্যাসেম্বলিতে বাংলা অ্যাসেম্বলিতে ছিলেন দুইশো জন মেম্বার এখন ভাগ করা হচ্ছে যে কোন কোন জেলায় হিন্দুরা বেশি কোন কোন জেলায় মুসলমানের সংখ্যা বেশি হিন্দু জেলাগুলো যেখানে বেশি ছিল বর্ধমান বীরভূম বাঁকুড়া মেদিনীপুর হুগলি হাওড়া কলকাতা চব্বিশ পরগনা খুলনা জলপাইগুড়ি দার্জিলিং এই এগারোটি জেলায় হিন্দু সংখ্যা বেশি এবং এই এগারোটি জেলার অ্যাসেম্বলির মোট সংখ্যা হলো আশি এইটটি এইটটি অ্যাসেম্বলি মেম্বার হলেন এইটটি আশি জন এই আশি জনের ভিতর হিন্দু চুয়ান্ন জন মুসলমান একুশ জন অ্যাংলো ইন্ডিয়ান চারজন ভারতীয় খ্রিস্টান এক হিন্দু ফিফটি ফোর মুসলমান মুসলিম টোয়েন্টি ওয়ান অ্যাংলো ইন্ডিয়ান ফোর ভারতীয় খ্রিস্টান ওয়ান টোটাল 80 মেম্বার অফ অ্যাসেম্বলি বাংলার এই 11 জেলা এই 11 জেলায় এই অ্যাসেম্বলি এই 80 জন এমএলএরা এক জায়গায় বসলে এবং বলা হয়েছিল হিন্দু অধ্যুষিত অঞ্চলে এমএলএরা যখন মিটিং করবে সভাপতিত্ব করবেন একজন হিন্দু সেই মিটিং এ সভাপতিত্ব করেছিলেন বর্দমানের মহারাজা উদয় চাঁদ মহতব বর্দমানের মহারাজা উদয় চাঁদ মহতব তার সভাপতিত্বে এগারোটি জেলার আশি জন এমএলসি মিটিং করছেন বাংলা ভাগ হবে কি না সেই মিটিংয়ে বিশিষ্ট হিন্দু যারা উপস্থিত ছিলেন বিশিষ্ট হিন্দু তাদের কয়েকজনের নাম আমরা পেয়েছি হিন্দুদের পক্ষে ছিলেন ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি মুখোপাধ্যায় মহারাজ উদয় চাঁদ মুকুন্দবিহারী বিহারী মল্লিক রতনলাল ব্রাহ্মণ জ্যোতি বসু আর মুসলমানদের প্রতি উপস্থিত ছিলেন মিস্টার এইচ এস সুরাবর্দি এম এই ইস্পাহানি আব্দুল হোসেন আব্দুর রহমান মুশারফ হোসেন বিশিষ্ট মুসলমানদের মধ্যে এই কয়জন বিশিষ্ট হিন্দুদের মধ্যে এই কয়জন ভোট হলো কে কাকে ভোট দিয়েছে আমরা জানি না আমার ইতিহাসে লেখা নেই দেড় ভাগের পক্ষে কে ভোট দিয়েছে বিপক্ষে ভোট দিয়েছে আমরা বলতে পারছি না হিন্দুদের পক্ষে এরা ছিলেন মুসলমানদের পক্ষে এরা ছিলেন ভোটের রেজাল্ট শুনুন বাংলা ভাগের পক্ষে আটান্ন ফিফটি বাংলা ভাগের বিপক্ষে এগেস্ট টোয়েন্টি ওয়ান একুশ জন ভালো করে মনে রাখবেন হিন্দু অধ্যুষিত জেলা এমএলএরা আশি জন এক জায়গায় বসে ভোট দিয়েছেন বাংলা ভাগের পক্ষে আটান্ন জন বাংলা ভাগের বিপক্ষে একুশ জন একজন এমএলএ মনে হয় অনুপস্থিত বা নীরব ছিলেন এইবার চলুন মুসলমান অধ্যুষিত জেলাগুলিতে মুসলমান অধ্যুষিত জেলা সিক্সটিন ষোলোটি চট্টগ্রাম নোয়াখালী ত্রিপুরা বাঁকরগঞ্জ ঢাকা ময়মনসিং ফরিদপুর যশোহর মুর্শিদাবাদ নদিয়া, বগুড়া দিনাজপুর মালদা পাবনা রাজশাহী রংপুর এই ষোলোটি জেলায় মোট জনসংখ্যার অ্যাসেম্বলির মেম্বারের সংখ্যা একশো জন এই ষোলোটি জেলা মুসলিম অধ্যুষিত টোটাল মেম্বার ওয়ান ফর্টি ফাইভ সেই টোটাল নম্বরের ভিতরে মুসলিম ওয়ান হান্ড্রেড অ্যান্ড থ্রি হিন্দু ফর্টি ওয়ান ইন্ডিয়ান খ্রিস্টান মুসলমান একশো তিনজন হিন্দু একচল্লিশ জন ভারতীয় খ্রিস্টান একজন টোটাল একশো পঁয়তাল্লিশ জন ওখানে গেল আশি জন আর এরা হলো একশো পঁয়তাল্লিশ জন এই একশো পঁয়তাল্লিশ এখন ভোটাভুটি হচ্ছে রেজাল্ট পরে বলছি কোন বিশেষ বিশেষ হিন্দু এবং কোন বিশেষ বিশেষ মুসলমান নেতা উপস্থিত ছিলেন একবার শুনুন হিন্দু বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে এই ভোটা উপস্থিত ছিলেন দ্বারিকানাথ বারুরি নগেন্দ্র নারায়ণ রায় মহারাজা গিরিশচন্দ্র নন্দী সতীশ চক্রবর্তী ভোলানাথ বিশ্বাস হারামচন্দ্র বর্মন গয়ানাথ বিশ্বাস কিরণ শঙ্কর রায় ধীরেন্দ্রনাথ দত্ত নেলি সেনগুপ্তা প্রমোথরঞ্জন ঠাকুর পিয়াক ঠাকুর আর মুসলমান স্থানে ব্যক্তিদের মৃত্যু ছিলেন এ কে ফজলুল হক মোহাম্মদ আলী নুরুল আমিন আহম্মদ হোসেন শামসুদ্দিন আহম্মদ আরো অনেকে ছিলেন একশো পঁয়তাল্লিশ জনের ভিতরে বিশেষ ব্যক্তি এই কয়জনের নাম আমরা ইতিহাসে খুঁজে পেয়েছি এখন ইলেকশনের রেজাল্টটা দেখুন একশো পঁয়তাল্লিশ জনের ভিতরে সেখানে চারজন সেখানে আসছেন বা ভোট দেননি বাংলা ভাগের পক্ষে ভোট দিচ্ছেন চৈত্রিশ জন বাংলা ভাগের বিপক্ষে ভোট দিচ্ছেন একশো ছয় জন এগেইনস্ট পার্টিশন ওয়ান হান্ড্রেড অ্যান্ড সিক্স মুসলমান অধ্যুষিত অঞ্চলের এমএলএ দের ভিতর এগেইনস্ট পার্টিশন 106 আর ফর পার্টিশন অনলি 34 আগে সিদ্ধান্ত হয়েছিল যদি এই দুই বিভাগের ভিতর থেকে হিন্দু অধ্যুষিত জেলাগুলি এবং মুসলমান অধ্যুষিত জেলাগুলি ভিতর কোন একটি বিভাগে যদি বাংলা ভাগের পক্ষে একজনও বেশি রায় দেয় তাহলে দ্বিব্যাগ হবে মুসলমান অতৃহিত অঞ্চলের ভিতরে দেশভাগের পক্ষে তারা ভোট দেয়নি হিন্দু অতৃহিত অঞ্চলে দেড় বিপক্ষে ভোট দিয়েছে চৌত্রিশ আর একশো ছয় একশো অনুপস্থিত ছিলেন অথবা ভোট দেয়নি এর পরেও কি বলা যায় মুসলমানরা আমাদের দেশভাগ করেছে এ ক্ষতিহার ইতিহাস যদি মিথ্যে কথা না বলে কে অস্বীকার করবে গণতান্ত্রিক পদ্ধতিতে একদিন দেশভাগ হয়ে গেল আজ আমরা কাউকে অপরাধী করতে পারি না দেশভাগ হয়ে যাওয়ার পর আমাদের তারা অধিকার জানিয়েছিলেন পন্ডিত জাহরলাল নেহরুকে বলেছিলেন আপনারা কি করলেন বলেছিলেন আপনারা কি কাজটা করেছিলেন গান্ধীজি প্রথমে বলেছিলেন ইন্ডিয়া উইল বি ডিভাইডেড ওভার মাই ডেড বডি ইন্ডিয়া যদি ভাগ হয় তাহলে আমার এই মৃতদেহের উপর দিয়ে ভাগ হবে ইন্ডিয়া যখন ভাগ হচ্ছে গান্ধীজি বেঁচে আছেন কখনো একটু অসুস্থতা হননি উপর দিয়ে ভাগ যে সকল বাস্তুচ্যুত মানুষ আর্থিক অনটনের মধ্যে কষ্ট করছে এখনো আমরা তাদের সকলকে পুনর্বাসন দেবার জন্য উদ্বিগ্ন সর্দার বল্লভ ভাই পটেল বলেছিলেন যাদের সঙ্গে আমাদের রক্ত মাংসের সম্পর্ক যারা একত্রে আমাদের সঙ্গে স্বাধীনতা সংগ্রামে অংশগ্রহণ করেছেন যেহেতু তারা একটি রেখার উপরে সেই জন্য হঠাৎ তারা আমাদের কাছে বিদেশী হয়ে যেতে পারে না দক্ষিণ আফ্রিকায় বসবাসেরত ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তিরা আফ্রিকা নাগরিক হওয়া সত্ত্বেও আমরা এখনো তাদের সাহায্য করার চেষ্টা করি তাদের যদি আমাদের কাছে দাবি করার অধিকার থাকে তাহলে অপর অংশে যারা আটকে রয়েছে তারা সুনিশ্চিত আমাদের কাছে দাবি করবে গান্ধীজি যখন বেঁচে আছেন তখন গান্ধীজি বললেন হিন্দু শিখ যারা আটকে আছে তারা যদি আর ওখানে থাকতে ইচ্ছা না করেন তাহলে সম্ভাব্য যে কোনো উপায়ে এখানে চলে আসতে পারেন এবং সেক্ষেত্রে তারা যাতে জীবনের স্বাচ্ছন্দ্যময় জীবন ফিরে পায় এই তো ভারত ভাগের ইতিহাস ভাগ করেছিল তারা ব্রাহ্মণ্যবাদী মানুষ মুসলিমরা নয় কেন ভাগ করেছিল বাংলা যদি ভাগ না হতো তাহলে প্রধানমন্ত্রী হতো মুসলমান স্বরাষ্ট্রমন্ত্রী হতো শেডুল কাস্ট বাংলা যদি ভাগ না হতো তাহলে বাংলার গৌরব বহন করতো মুসলমান আর খ্রিস্টানে বিপর পার্টিশন আপনারা জানেন যে তিনজন প্রধানমন্ত্রী হয়েছিলেন তিনবার তিনবারই মুসলমান এই বর্ণবতী মানুষে তারা চমকে গেল একই রে বাবা বাংলা চিরকাল ধরে এখানে রাজত্বের আমরা চিরকাল মুসলমানের অধীনে আসলো প্রসাদ মুখার্জি বললেন না বাংলা ভাগ করতে হবে কেন ভাগ করতে হবে আমাকে রাজা হতে হবে রাজা হওয়ার জন্য বাংলা ভাগ করলেন আজ তাদের রাজা হওয়ার জন্যে তাদের অবসর বিনোদনের জন্য তাদের আনন্দের জন্য দেশটা ভাগ করলো